The on শুরু থেকে ছোট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই দর্শক শ্রোতার আজকের এই ভিডিও দেখার জন্য যারা এই ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশ এবং প্রভাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা আজকের এই ভিডিওতে কি দেখতে চলেছেন দর্শক শ্রোতা একজন প্রবাসী নারী একজন প্রবাসী স্ত্রী একজন প্রবাসী এক বোন এমন কি একটি বিপদে পড়েছে তার বিপদের কথা যদি আপনি একটু শোনেন তাহলে আপনার হয়তো আবেগে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে দর্শক শ্রোতা এটাও কি মানুষের দ্বারা সম্ভব সম্ভব আমাদের বাঙালিদের এবং বাংলাদেশের সাধারণ জনগণ যারা আমরা আসি সবার জন্যই এই কাজগুলি সম্ভব দর্শক শ্রোতা ভালোবাসার টানে বিশ্বাস করে নিজের ভিসা পাসপোর্টকে ছিঁড়ে ফেলাইয়ে এই ইমন সর্দারের সাথে সে সম্পর্ক জড়িয়ে পড়ে তাকে এমন কিছু আবেগ আবৃত এবং প্লবন দেখাইছে বিয়ে করার আশ্বাস দেওয়ার জন্য বিয়ে করবে এবং নতুন স্বপ্ন দেখাইছে তাকে ছাড়া সে বাঁচবে না অথচ তাকে যখন বিবাহ করার পর ছয় মাস না যেতে তাকে ছুড়ে ফেলিয়ে দেয় একটি খুশার মতো দর্শক সেই মেয়েটি এখন কান্না করে চোখ ভাসিয়ে ফেলতেছে সাধারণ জনগণের কাছে এর বিচার চাচ্ছে সাধারণ জনগণ বিচার করতে পারবে দর্শক শুধু ভুক্তভোগী এটাই করে নাই আরও কিছু করেছে প্রায় থেকে লক্ষ টাকা দিয়েছে সাত এই ইমন সর্দারকে যে টাকা নিয়ে সে বিদেশে যাওয়ার কথা ছিল তার ভিসা টিকিট পাসপোর্ট সে ছিঁড়ে ফেলাইছে তার ভালোবাসার টানে আর সেই ভালোবাসাটা কিন্তু একদিন আর দুই দিনের জন্য না এখানে আরেকটি কথা আপনাদের সাথে বলে নিতে চাই এই যে আপুটি কান্নাকাটি করছে আর এখন সে সাধারণ জনগণের কাছে বিচার চাচ্ছে বাংলাদেশের প্রশাসনের কাছে সে বিচার করেছে ওনার স্বামী সাবেক যে স্বামী প্রাপ্তন যে স্বামী সেই স্বামী কিন্তু এখনো প্রবাসে বাস করতেছে আর সেই স্বামী সেই বিচার টিকিটের ব্যবস্থা করে দিছিল যে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে দর্শক উনি যে বাংলাদেশে সে যে নাং নিয়ে চলাফেরা করছিল সেই নাং কিন্তু তাকে যেতে দেয় নাই বলছে যে তুমি যদি চলে যাও তাহলে হয়তো আমি তোমার বাড়িতে বিষ খাইয়ে জীবনের থেকে চলে যাব জীবনে আর কোথাও ফিরে আসব না প্রিয় দর্শক না ফেরার দেশে চলে যাব এরকমের ভয় ভীতি দেখাইয়ে সেই অসহায় বউটিকে মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখাইয়ে লোভে ফেলাইয়ে তার আত্মসৎ করল প্রায় সাত লক্ষ টাকা আর এই সাত লক্ষ টাকা নিয়ে তার বিয়েটা ছিল একমাত্র নাটক এই নাটক সাজিয়ে সেই সাত লক্ষ টাকা এই অবুস মহিলার কাছ নিয়ে সে লাপাট্টা হয়ে গেছে এখন সে রাস্তায় রাস্তায় ঘটে প্রিয় দর্শক শ্রোতা এই ধরনের ঘটনা আমাদের দেশে এখন প্রায়ই শোনা যাচ্ছে আপনারা কেন একটু শিশুর মতো এই কাজগুলো করেন আপনার একটু যাচাই বাচাই করে একজনের সাথে সম্পর্ক করবেন একজন ভাই প্রবাসে থেকে যে কতটা কষ্ট করে এই বাংলাদেশে এতটা কষ্টের টাকা পাঠায় দেয় তার স্ত্রীর হাতে বিশ্বাস করে সেই স্ত্রী যদি বিশ্বাসের জায়গায় অবিশ্বাসের মতো অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করে সেই ছেলের হাতে সবগুলো টাকা তুলে দেয় তার একটি বিয়ের লোভ দেখায় এত লোভ কেন আর সেই লোভের কারণে আজকে তার জীবন জৈবন টাকা পয়সা সব কিছু হারায় এখন সে নিঃস্ব রাস্তায় রাস্তায় কান্দে আর হাঁটে প্রিয় দর্শক আমি বেশি কথা আর বাড়াইতে চাইনি চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন তা চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি এ আত্মহত্যা করবে ছিল এমন আকুতি এমন সব কথায় গলে যায় এক সন্তানের এ জননী পাসপোর্ট হলেও ভালোবাসার টানে যেতে পারেননি বিদেশে অবশেষে হয় দুজনের পরিণয় কিছুদিন পর ব্যবসার কথা বলে পাঁচ লাখ টাকা নিয়ে উধাও ইমন সরকার নামে অভিযুক্ত যুবক বৃহস্পতিবার স্ত্রীর দাবি নিয়ে ইমনের বাসার গেটে অবস্থান নেন